হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখুন আমার মেয়ে ফুল গাছ কিভাবে দেখছে। দেখুন আমি পুকুর পাড়ে মানকচু চাষ করেছি। দেখুন দেখুন মানকচুগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো সব আমি পুকুর পাড়ে চাষ করেছি। আর দেখুন এটা হলো গাটকল, আমরা গাটকল বলি, কিন্তু আমাদের কিশোরগঞ্জ এগুলো নেই। আপনারা এগুলো কি কে কী নামে ডাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমি দৌড়ে দেখাচ্ছি, এগুলা বেটে তেলের উপরে দিতে হয়। দেখুন পুকুর পাড়ে কত সুন্দর সানচি শাক হয়ে আছে। গ্রামের দৃশ্য খুব সুন্দর। এই দেখুন আমি পুকুর পাড়ে মাচা বেঁধে উচ্ছে গাছ আর পুঁই শাক চাষ করেছিলাম। দেখুন আমার কত সুন্দর ফুল ফুটেছে উচ্ছের। এই দেখুন আমার গাছে উচ্ছেও ধরেছে। দেখুন কত সুন্দর। গ্রামে থাকলে আসলে শান্তি আলাদা, কত কি চাষ করা যায়। দেখুন কত সুন্দর পুঁই শাক আর উচ্ছে গাছ একসাথে। এই দেখুন আমার কচু বাগান, এখান থেকে আমি লতি উঠাইয়া রান্না করি। এই দেখুন পুকুরে অল্প পানি ছিল, আর এখন কয়েকদিনের বৃষ্টিতে পুকুর পুরো ভরে গেছে। এই দেখুন আমার পুকুর পাড়ে লেবু গাছের উপরে চাল কুমড়ো হয়েছে। দেখুন লেবু।
আম্মু দেখেছো পুকুরে কি পানি? তুমি নামবে আর পুকুরে? তুমি না পুকুরে পড়ে গেলে?
এই দেখুন রাজাহাঁসগুলো কিভাবে কলা গাছ খাচ্ছে। দেখুন কতগুলো রাজাহাঁস। আর এই দেখুন পুকুরে তাজা মাছ কেবল ধরে নিয়ে এসছে। এই বর্ষাকালে পুকুরে তাজা মাছ খেতে স্বাদে আলাদা। দেখুন মাছগুলো কিভাবে লাফাচ্ছে।